ধুলাগড়ি উৎসব সমবায় কমিটি উনিশতম পূজা বর্তমান পদার্পণ করছে এবছরে। আমাদের থিম হচ্ছে এবছরে গিটার। উদ্বোধন হচ্ছে আট তারিখ মঙ্গলবার সন্ধ্যে সন্ধ্যে ছ ঘটিকায়। আমরা প্রতি বৎসরের ন্যায় এবছরও বস্ত্র বিতরণের অনুষ্ঠান রাখছি নয়ই আগস্ট ষষ্ঠীর দিন সকাল দশ ঘটিকায়। আরও সামাজিক কাজকর্ম, দুস্থ মানুষের দিকে দেখাশোনা করা, এগুলো আমাদের কর্তব্য হিসেবে মনে করি, সেইভাবে আমরা কাজ করে আসছি বা করব।
আমাদের এবছরে আরও একটা চিন্তাভাবনা আছে, সবুজায়নের মাধ্যমে আমরা গ্রামে যে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করব এবং পুজো মণ্ডপের সামনেও আমরা বিভিন্ন গাছের টব রাখবো, যাতে পরিবেশ পরিবেশকে আরও যাতে সবুজায়ন করা যায়, সেই বার্তা মানুষকে দেবো।